আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই ম্যাথটার তুল্য রোধ নির্ণয় করব সেই ম্যাথটা বুয়েটে এমএসসি ইঞ্জিনিয়ারিং এ 2013 সালে আসছিল এবং পিজিসিবিতে আসছিল 15 সালে। তাহলে ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। দেখতে মনে হচ্ছে খুবই ছোট্ট একটা ম্যাথ, তাই না? আচ্ছা, আমরা তুল্য রোধ নির্ণয় করেছিলাম তিনটা মেথডের মাধ্যমে, তিনটা বেসিক পদ্ধতিতে আমরা তুল্য রোধ নির্ণয় করছিলাম। প্রথম মেথডটা ছিল কি মনে আছে? প্রথম মেথডটা ছিল যে আমরা কারেন্টের ফ্লোর মাধ্যমে চিন্তা করব কারা সিরিজ কারা প্যারালাল। দুই নম্বর বলছিলাম আমরা তার খুলে সোজা করে দেখব কারা সিরিজ কারা প্যারালাল। থার্ড ছিল কি, আমরা যখন এই দুইটার মাধ্যমে বুঝতে পারছি না যে কারা সিরিজ কারা প্যারালাল কারা শর্ট, দেন আমরা পয়েন্টিং করব, তাই তো? তো আজকের ম্যাথটাতে আমাদেরকে বলছে আর ইকুইভ্যালেন্ট নির্ণয় করতে, অর্থাৎ তুল্য রোধ নির্ণয় করতে। এই যতগুলো রোধ আছে তার পরিবর্তে আমি একটা রোধ বানাবো, সেই একটা রোধকে বলা হয় এদের তুল্য রোধ বা এদের সমতুল্য রোধ। আচ্ছা, আমরা দেখি তো মেথড ওয়ানে আমরা জানি আমাদের কারেন্টটা এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করবে, যেহেতু আর ইকুইভ্যালেন্ট আমার এই দুই পয়েন্টের সাপেক্ষে নির্ণয় করতে বলছে, তাহলে আমার মেইন কারেন্টটা এখান থেকে যাত্রা শুরু করে তার যাত্রাটা এখানে ক্লোজ করবে। অর্থাৎ কারেন্টের সবসময় টার্গেট থাকবে সে এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করে সে এই পয়েন্টে আসবে, এবং সে কারেন্টের বৈশিষ্ট্যগুলো আমরা যদি দেখি তাহলে ওই বৈশিষ্ট্যের বেসিসে আমরা দেখব যে কারা সিরিজ কারা প্যারালাল। আচ্ছা দেখো তো কারেন্টটা এই পর্যন্ত আসলো, আসার পরে তার ভাগ হওয়ার জন্য কয়টা রাস্তা আছে দেখো তো, একটা দুইটা তিনটা। তাহলে এই মেইন কারেন্টের সাপেক্ষে আমরা বলতে পারি এরা তিনজন প্যারালাল, অবশ্যই বলতে পারি, কারণ কারেন্টটা এই তিন ভাগে ভাগ হচ্ছে। এখন দেখি কারেন্টের মেইন টার্গেট এই বিন্দু, তাহলে 3 ওহমের কারেন্টটা এখান থেকে এসে সরাসরি এইখানে চলে আসবে, এইদিকে যাবে না। কেন যাবে না? আমরা কারেন্টের বৈশিষ্ট্য থেকে এটা বলতে পারি, কারণ কারেন্ট যেই রাস্তায় একবার যায় ওই রাস্তা দিয়ে আর কখনো ব্যাক করবে না। সেই বেসিসে আমরা বলতে পারি 3 ওহমের কারেন্টটা সরাসরি এখানে চলে আসলো। তাহলে আমরা বলতে পারি এই যে কারেন্টটা তিন লাইনে ভাগ হলো, তার একটা লাইনে শুধুমাত্র একটা রোধ সংযুক্ত 3 ওহম। এবার দেখি 6 ওহমের ক্ষেত্রে, 6 ওহমের কারেন্ট যেটুকু পানি আসবে সেটা এখানে আসলো, এখানে আসার পর দেখবে যে এই দিক দিয়ে বাধা, এই দিক দিয়ে যদি যায় তাও বাধা পাবে সে, এখানেও বাধা এখানে বাধা, বাট এখান থেকে সরাসরি এখানে এসে সে সরাসরি এখানে চলে আসবে। কারণ আমরা কারেন্টের আরেকটা বৈশিষ্ট্য থেকে পাই, কারেন্ট সবসময় বাধাহীন বা সহজ সরল পথে যেতে পছন্দ করে। তাহলে যেহেতু এই 6 ওহমের কারেন্টটা এখানে এসে দেখবে এইদিকে তার বাধা আছে একটা 12 ওহম রোধ, বা যদি সে এই রাস্তায় যায় তাহলেও তার কি অনেকগুলো বাধা আছে, বাট এই রাস্তায় যদি সে তাহলে বাধাহীন পথ, তাহলে 6 ওহমের কারেন্টটা সরাসরি এদিক দিয়ে এখানে চলে আসবে, বাধাহীন পথে সে চলে আসবে। তাহলে কারেন্ট তিন ভাগে ভাগ হয়েছিল, তার দুটা ভাগে আমরা দেখলাম যে এই ভাগে শুধুমাত্র 3 ওহম রেজিস্ট্যান্স এবং এই ভাগটায় শুধুমাত্র কত 6 ওহম রেজিস্ট্যান্স। এখন দেখি থার্ড লাইনটা আমার, এই থার্ড লাইনের কারেন্টটা এখানে আসবে, এখানে আসার পর দেখবে তার যাওয়ার জন্য কয়টা রাস্তা, তিনটা রাস্তা, একটা দুইটা তিনটা। বাট এই রাস্তাতেও বাধা, এই রাস্তাতেও বাধা, বাট এই রাস্তায় কি নাই, বাধা নেই। তাহলে এই কারেন্টটা সরাসরি এইখানে চলে আসবে। আসার পর দেখবে কি তার এদিকেও বাধা, এদিকেও বাধা, এইদিকে বাধা নেই, তাহলে এদিক দিয়ে গিয়ে সে সরাসরি এখানে চলে আসবে। তাহলে আমাকে বলো, আমার মেইন কারেন্টটা যে তিন লাইনে ভাগ হলো, তারা কিন্তু 12 ওহমের ভিতর দিয়েও যাচ্ছে না, 4 ওহমের ভিতর দিয়েও যাচ্ছে না, এই 1 এবং 5 ওহমের ভিতর দিয়েও যাবে না, কারণ আমরা এটা কারেন্টের বৈশিষ্ট্য থেকে জানি। কি ছিল, কারেন্ট সবসময় সহজ সরল বা বাধাহীন পথে যেতে পছন্দ করে, ঠিক আছে। 2 নম্বর কি, কারেন্ট যেই রাস্তায় একবার যায় সেই রাস্তায় আর ব্যাক করে না, অর্থাৎ সে সবসময় সে তার যাত্রাটা কমপ্লিট করে সবসময় নতুন রাস্তায় হেঁটে হেঁটে। ক্লিয়ার? তাহলে আমরা দেখতেছি যে আমার মেইন কারেন্টটা তিনটা লাইনে ভাগ হলো, তাহলে মেইন কারেন্টের সাপেক্ষে এই তিনজন প্যারালাল বা এই তিনটা লাইন প্যারালাল, বাট এই তিনটা লাইনের মধ্যে শুধুমাত্র 3 ওহম, 6 ওহম এবং 1 ওহম কাজ করতেছে, বাকি রেজিস্ট্যান্স গুলো আমার কি করতেছে না, কাজ করতেছে না, কারণ তাদের মধ্যে কি যাচ্ছে না, আমার কারেন্ট যাচ্ছে না, তাহলে তারা শর্ট। এইটুকু বুঝতে পারছেন না মেথড ওয়ানের বেসিকে? তাহলে মেথড ওয়ানের বেসিকে আমরা বলতে পারি যে এইখান থেকে আমার যে কারেন্টটা যাচ্ছে এর সাপেক্ষে আমার কারেন্টটা তিনটা লাইনে ভাগ হচ্ছে, এই এক লাইন এই তিন লাইনে ভাগ হচ্ছে, বাট এই তিন লাইনের মধ্যে যে কারেন্টটা তারা সবসময় শর্ট পথ দিয়ে এই লাইনটা এখানে চলে আসতেছে, এই লাইনের কারেন্টটা এখানে চলে আসতেছে এবং এই লাইনের কারেন্টটা এদিক দিয়ে গিয়ে এখানে হয়ে এই লাইন হয়ে এদিক দিয়ে চলে আসতেছে। তাহলে এই 10 ওহমের অর্থাৎ টোটাল কারেন্টের বেসিকে এই তিনজন আমার প্যারালাল। তাহলে আমরা আর ইকুইভ্যালেন্ট লিখতে পারি কি, 3 প্যারালাল 6 প্যারালাল 1 প্যারালাল, এই তিনটে হবে প্যারালাল, তার সাথে হবে যোগ 10। এটা হচ্ছে আমার টোটাল Equivalent Resistance. আমার 12 ওহম, 4 ওহম এবং 1 এবং 5 এরা কাজে আসবে না, ঠিক আছে। আচ্ছা, আমরা হিসেব করে দেখি যে এখানে কত ওহম আসে। দেখো তো 3 প্যারালাল মানে 3 ইনভার্স যোগ 6 ইনভার্স যোগ 1 ইনভার্স, এই টোটালটার উপর ইনভার্স, এর সাথে যোগ হবে 10, তাহলে 10.667, 10.667 এত ওহম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যাদের এই জিনিসটা বুঝতে একটু প্রবলেম হবে যে কেন এরা শর্ট হলো, তারা যে কাজটা করবার সাথে সাথে 3 নম্বর মেথডে চলে যাওয়া। 3 নম্বর মেথড কি, পয়েন্টিং মেথডে চলে যাওয়া। ক্লিয়ার? অর্থাৎ আমি বারবার এই কথাটা বলতেছি তোমাদেরকে যে যখন তোমাদের সমস্যা হবে সিরিজ প্যারালাল বা শর্ট ধরতে, তোমরা সাথে সাথে 3 নম্বর মেথডে চলে যাবা। 1 এবং 2 স্কিপ করে সাথে সাথে কোথায় যাবা, 3 নম্বর মেথড। আচ্ছা, আমরা এখন থার্ড মেথডে যাই। থার্ড মেথডটা কি ছিল আমাদের, আমরা পয়েন্টিং করবো। আচ্ছা, আমি যদি পয়েন্টিং করি বলো তো, এইটা আমার এ পয়েন্ট, এটা ধরলাম বি পয়েন্ট। আমাকে বলো তো এ পয়েন্ট কি আমার এই পর্যন্ত যে থেমে যাবে না, আর যেতে পারবে না, ক্লিয়ার? আচ্ছা, বি পয়েন্ট আমার কোথায় যাবে দেখো তো, বি পয়েন্ট এইখান থেকে এসে এই পর্যন্ত বি পয়েন্ট যাবে। ভালো করে দেখো, বি পয়েন্টটা এই পর্যন্ত আসার পরে দেখবে তার যাওয়ার জন্য তিনটা রাস্তা, বাট এই পয়েন্টের এই পর্যন্ত যাবে, এই রোধের এই পর্যন্ত যাবে এবং এই রাস্তায় সে চলে গেল। দেখো এই রাস্তায় যাওয়ার পরে দেখবে তার তিনটা রাস্তা, বললাম এই রাস্তায় এই পর্যন্ত বি গেল, এই রাস্তার এই পর্যন্ত বি যাবে, আবার এই রাস্তায় সে চলে আসলো, চলে আসলে এইখানে আসার পর দেখবে তার কয়টা রাস্তা দেখো তো, আবার তিনটা রাস্তা। তাহলে বি এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত বি আসবে এবং এইখান থেকে আবার দেখো এই দিক দিয়ে আবার চলে যাবে। যাওয়ার পরে দেখবে তার আবার কয়টা রাস্তা, তিনটা রাস্তা, এইখানে বি, এইখানে বি, এইখানে বি। আর দেখো তো বি কোথাও যেতে পারে কিনা একটু খেয়াল করে দেখো। এখান থেকে শুরু করে তিনটা রাস্তা, এখানে গেল, এখানে গেল, এখানে চলে আসলো, আসার পর আবার তিনটা রাস্তা, এখানে গেল, এখানে গেল, আবার এখানে আসলো, এখানে আসার পর আবার তিনটা রাস্তা, এখানে গেল, এখানে গেল, এখানে চলে গেল, এখানে আসার পর আবার তিনটা রাস্তা, এই এই এই, আর কোথাও বি যেতে পারে না। তাহলে দেখো যখন আমি তোমাদের পয়েন্টিং মেথডটা বুঝাইছিলাম তখন আমি বলেছিলাম যদি কোনো রেজিস্ট্যান্স পাও, এরকম কিছু রেজিস্ট্যান্স যার দুই প্রান্তের বিন্দুগুলোর মধ্যে ভিন্নতা আছে, অর্থাৎ এই পাশে এ বিন্দু, এই পাশে বি, এই পাশে এ, এই পাশে বি, এই পাশে এ, এই পাশে বি। দেখো তো এই রেজিস্টরটার দুই পাশে বিন্দুগুলো ভিন্ন, এই পাশে বিন্দু হচ্ছে, এই পাশে বিন্দু হচ্ছে বি, এইটার এই পাশে এ বিন্দু, এইটার এই পাশে বি বিন্দু, অর্থাৎ দুই পাশে যদি বিন্দুগুলো ভিন্ন হয় বাট এই রেজিস্ট্যান্সের দুই প্রান্তের বিন্দুর সাথে এই রেজিস্ট্যান্সের দুই প্রান্তের বিন্দুর মিল থাকে, তাহলে এই রেজিস্ট্যান্স গুলো হচ্ছিল প্যারালাল, প্যারালাল, তাই না? আবার যদি আমরা এরকম কিছু বিন্দু পাই যে যার এই প্রান্তেও বি বিন্দু, এই প্রান্তেও বি বিন্দু, দেখো তো এইবার এই রেজিস্ট্যান্সের দুই প্রান্ত একই বিন্দু না? আবার এরকম যদি বিন্দু পাই যার এই প্রান্তেও সি বিন্দু, এই প্রান্তেও সি বিন্দু, অর্থাৎ একটা রেজিস্ট্যান্সের দুই প্রান্তেই একই বিন্দু, তখন এরা বলি আমরা কি রেজিস্ট্যান্স? Short resistance. অর্থাৎ এরা আমার হিসেবে আসে না, তুল্যরোধ ক্যালকুলেশনে এরা হিসেবে আসবে না, কারণ এদের মধ্যে দিয়ে কারেন্ট পাস করবে না। ক্লিয়ার? আচ্ছা আমাকে এখানে তুমি বলো, আমার কি সবগুলো পয়েন্ট কিন্তু পয়েন্টিং হয়নি, তাহলে এইখানে আমি একটা বিন্দু ধরি সি বিন্দু, তাহলে এই সি বিন্দু আমার এখানে এসে তিন লাইনে ভাগ হবে, তাহলে এখানে যাবে সি, এখানে যাবে সি, এখানে যাবে সি। তাহলে আমাকে বলো তো এইটা এবং এইটার বেসিকে যে এই রেজিস্ট্যান্সের দুই প্রান্তে কি বি বি বিন্দু, একই বিন্দু, তাহলে এইটা কি আমার শর্ট রেজিস্ট্যান্স? এই রেজিস্ট্যান্সের দুই প্রান্তে কত বি বি বিন্দু, এইটা তাহলে শর্ট রেজিস্ট্যান্স। আবার দেখো এই 4 5 এবং 1 এরা সিরিজ না, তাহলে 5 এবং 1 যদি তুমি যোগ করো তাহলে কত হবে 6 হয়ে একটা লাইন হবে না, যার দুই প্রান্তে কি বি বি বিন্দু, অর্থাৎ এই টোটালটাও কি আমার শর্ট।
দুটো হয়ে একটা হয়ে যাবে, 6 ওহম হবে। তাহলে 6 ওহমের এক প্রান্ত বি বিন্দু আর এক প্রান্ত বি বিন্দু, তাহলে এরাও শর্ট এই বেসিসে। আবার দেখো এই রেজিস্ট্যান্সটার কথা চিন্তা করো, এই 3 ওহমের এক প্রান্তে সি বিন্দু আর এক প্রান্তে বি বিন্দু, এই রেজিস্ট্যান্সের এক প্রান্তে সি এক প্রান্তে বি, এই রেজিস্ট্যান্সের এক প্রান্তে সি এক প্রান্তে বি, এর দুই প্রান্তের বিন্দুগুলো ভিন্ন, এর দুই প্রান্তের বিন্দুটাও ভিন্ন, এর দুই প্রান্তের বিন্দুটাও ভিন্ন, বাট এই রেজিস্ট্যান্সের দুই প্রান্তের সাথে এই রেজিস্ট্যান্সের দুই বিন্দুর মিল আছে এবং এই রেজিস্ট্যান্সের দুই বিন্দুর মিল আছে। তাহলে এই বেসিসে আমরা বলতে পারি 3, 6 এবং 1 প্যারালাল। আমরা যদি সার্কিটটা সাজাই তাহলে এরকম বলবি, তাই না? দেখো তো এটা হচ্ছে আমার এ বিন্দু, এটা গেল 10 ওহম, এটা গেল সি বিন্দু, এটা হচ্ছে আমার বি বিন্দু। তাহলে দেখো তো সি এর এই 3 ওহমের এক প্রান্ত লাগছে সিতে আর এক প্রান্ত লাগছে বিতে, লাগাই দিলাম, এটা 3 ওহম, এক প্রান্ত সি বিন্দুতে এক প্রান্ত বি বিন্দুতে, 6 ওহমের এক প্রান্ত সি বিন্দুতে এক প্রান্ত বি বিন্দুতে এবং 1 ওহমের এক প্রান্ত সি বিন্দুতে এক প্রান্ত বি বিন্দুতে। দেখো এই তিনজন প্যারালাল হবে, তার সাথে এই 10 হবে সিরিজ। বোঝা যায় কিনা? যারা প্রথম দুইটা মেথডে অর্থাৎ কারেন্টের ফ্লোর মাধ্যমে বুঝতে সমস্যা হবে যে এরা তিনজন কেন শর্ট, তারা সাথে সাথে পয়েন্টিং মেথডে চলে আসবে। দেখো তো পয়েন্টিং মেথডে বোঝা যাচ্ছে এই তিনজন প্যারালাল এর সাথে 10 হবে সিরিজ। কেন দেখো তো এই তিনজন আসলো না, কারণ তার মধ্যে কোনো কারেন্ট যাবে না। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।